বন্ধুরা, এই 1 নম্বর বাক্সটিতে এই আইসক্রিমটি আমি রেখে দিলাম। এখন আমি এই তিনটি বাক্সের পজিশান চেঞ্জ করতে শুরু করলাম। তোমরা ভালো করে দেখতে থাকো। তোমরা যদি একটু এদিক ওদিক তাকাও তাহলে তোমাদের ফোকাস নষ্ট হবে আর তোমরা বুঝতে পারবে না যে আইসক্রিমটি কোন বাক্সটিতে আছে, তাই ভালো করে দেখতে থাকো। এবার বলো এই আইসক্রিমটি কোন বাক্সটিতে আছে? বন্ধুরা, এই আইসক্রিমটি 2 নম্বর বাক্সটিতে আছে। বন্ধুরা, এই জলটি এই পাইপলাইনের মধ্যে ঢাললে এই 5টি গ্লাসের মধ্যে কোন গ্লাসে সর্বপ্রথম জল পৌঁছাবে? বন্ধুরা, 4 নম্বর গ্লাসে জল প্রথমে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই পাহাড়ের এখানে ফাঁকা করে সেই টুকরোটি এই 4টি টুকরোর মধ্যে এলোমেলোভাবে দেওয়া আছে। এখন তোমরা বলো এই 4টি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই পাহাড়ের মধ্যে বসবে? বন্ধুরা, 4 নম্বর টুকরোটি একটু ঘুরিয়ে পাহাড়ে বসালে বসবে। বন্ধুরা, এই জিনিসটি উপর থেকে এই 4টি সার্কেলের মধ্যে কোন সার্কেলটির মতন দেখতে? বন্ধুরা, এই জিনিসটি উপর থেকে অপশান এ সার্কেলের মতন দেখতে। বন্ধুরা, এই তিনটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই গাড়িটির আসল শ্যাডো? বন্ধুরা, এই শ্যাডোটি এই গাড়িটির আসল শ্যাডো। বন্ধুরা, এখানে অনেকগুলি গাড়ির মধ্যে কোন দুটি গাড়ি সেম দেখতে? বন্ধুরা, এই দুটি গাড়ি সেম দেখতে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি দেশের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জার্ম অর্থাৎ জীবাণু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মানি, আর এই দুটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে জার্মানি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি কোল্ড ড্রিঙ্কসের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সেভেন, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আপ, আর এই দুটি শব্দ মিলিয়ে কোল্ড ড্রিঙ্কসটির নাম হবে সেভেন আপ। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পশুর নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ এয়ার অর্থাৎ কান, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে বিয়ার অর্থাৎ ভাল্লুক। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি হলিউড মুভির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ব্যাট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ম্যান অর্থাৎ মানুষ, আর এই দুটি শব্দ মিলিয়ে হলিউড মুভিটির নাম হবে ব্যাটম্যান।